দুই টাকা আশি পয়সায় কিনা দশ টাকা বিক্রি, দুই টাকা আশি পয়সা কিনা দশ টাকা বিক্রি।
এগুলো দুই টাকা আশি পয়সা কিনা
চার টাকা থেকে টুপিন প্লাগ স্টার্ট, চার টাকা থেকে স্টার্ট, ঠিক আছে?
প্লাগ, মাত্র চার টাকা।
গানের ভিডিও, ছবির ভিডিও না দেখে এই ভিডিওটা বেশি বেশি দেখেন, ইনশাল্লাহ এই ভিডিওটা আপনি দেখলে আপনার জীবন পরিবর্তন হইব। আমি চ্যালেঞ্জ করে দিলাম ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও মাত্র।
ছয় টাকায় সুইচ, এই যে দুই মাথা টেস্টার আছে, প্লাস মাইনাস সবই আছে।
আচ্ছা, প্লাস মাইনাস সবই আছে নাকি?
এটা রেট হলো গা মাত্র উনিশ টাকা। এই যে এটা হলো গা মাত্র দশ টাকা সুইচ, এটা হলো ভালোটা, পিতলের কন্টাক্টের মাল, নয় টাকায় টেস্টার, মাত্র নয় টাকায় টেস্টার।
এগুলো কত করে ভাই? ভালোটা একটু। মাত্র নয় টাকা।
দুইশো ওয়াটের লাইট চব্বিশ ঘন্টা জ্বালানোর জন্য।
আচ্ছা
এটা হলো গা আমার কাছে রেট হলো গা মাত্র একশো চল্লিশ টাকা।
ভাই, অনলি চার টাকায় বিক্রি কত ভাই এগুলো ভাই?
চার টাকায় সুপার গ্লু, চার টাকায় কিনা। এই যে ভাই এমআরপি দেওয়া আছে পঁচিশ টাকা, কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তারের দাম হলো গা মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে?
এমআরপি পঁচিশ টাকা দেওয়া আছে, দশটা মাত্র চোদ্দশো। আচ্ছা, এগুলো বিক্রি কিরকম হবে ভাই?
এগুলো বিক্রি হলো আপনার দশ টাকা গজ, দশ টাকা গজ।
দশ টাকা করে গজ,
আপনি এই দশ কয়েল মাল বিক্রি করলে আট হাজার টাকা ব্যবসায়ী, আট হাজার টাকা প্রফিট আসবো।
আট হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
ইলেকট্রিকের এ টু জেড মাল পাইবেন, সব ধরনের মাল, বাসা বাড়ির থেকে দইরা ওয়ারিং এর মালের থেকে দইরা একটা দোকান সাজাইতে, একটা দোকান বিজনেস করতে, পাইকারি ব্যবসা করতে যা যা লাগে সব পাইবেন ভাই।
সব ধরনের কালেকশন পাবে। আচ্ছা নতুন।
প্রচুর ডিসকাউন্ট। যারা নাকি প্রবাস বাইরের জন্য এই ভিডিওটা বলি, যারা নাকি বাড়ি করতেছেন নতুন, যদি এলাকাতে মালের এস্টিমেটে যদি হয় এক লক্ষ টাকা, এই সেম মালটাই আমার কাছ থেকে আপনি ষাট হাজার টাকায় নিতে পারবেন, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে নাকি?
কিভাবে ডিসকাউন্ট আমি বলি, এলাকাতে এই একটা তার, এই একটা তার নিবে আট হাজার টাকা, আমার কাছ থেকে যদি নেন এই তারটাই নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, অর্ধেক দামে।
আচ্ছা জি জি বলে দেন। জি আট হাজার টাকা অর্ধেক দামে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
দশ টাকা একচল্লিশ পয়সায় কিনা বাটাম, দশ টাকা একচল্লিশ পয়সা বাটাম কিনা, এটা বিক্রি হলো তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
দশ টাকা একচল্লিশ। ভাই এগুলো বিক্রি কত করে ভাই এগুলো?
ডুয়েট হোল্ডার আছে, পিন প্যাচ একসাথে।
দুইটা একসাথে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন কন্টাক্ট দেখেন, পিতলের কন্টাক্ট, ঠিক আছে? এবার আসি আমি হোল্ডার। হ্যাঁ, এইখানে দেখেন বিভিন্ন কালেকশনের হোল্ডার আমার কাছে রয়েছে।
হোল্ডার আইটেম দেখে
এই যে সিঙ্গেল কোরের তার তিন বাইশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই এরকম করে বিশ কয়েল তার, বিশ কয়েল তারের রেট হলো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, বিশ টাকা, বিশ কয়েল দুইশো টাকা করে করে কয়েল, ঠিক আছে?
তিন বাইশ। আচ্ছা মাত্র চার হাজার, বিশ কয়েল চার হাজার টাকা, দুশো টাকা করে মাত্র। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই অনেক সুন্দর সুন্দর ইলেকট্রনিক প্রোডাক্ট কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আপনাদের এখানে মূলত কি কালেকশন পাওয়া যাবে?
জি, আমাদের এখানে ইলেকট্রিকের এ টু জেড মাল পাইবেন, সব ধরনের মাল, বাসা বাড়ির থেকে দইরা ওয়ারিং এর মালের থেকে দইরা একটা দোকান সাজাইতে, একটা দোকান বিজনেস করতে, পাইকারি ব্যবসা করতে যা যা লাগে সব পাইবেন ভাই,
সব ধরনের কালেকশন পাবে। আচ্ছা নতুন একটা দোকান দিতে হলে সেক্ষেত্রে যা যা কালেকশন লাগে সব কালেকশন পাবে নাকি?
সব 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 কালেকশন। আমাদের এখানে একটা সিস্টেম আছে, আপনি যারা নতুন উদ্যোক্তা তারা তো এই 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 এগুলার মালের নাম জানেন না, এগুলার সম্বন্ধে কোনো আইডিয়া নাই।
জি
আমাদের এখানে আসলে আমরা প্যাকেজ সিস্টেম করে দিব, প্যাকেজ সিস্টেম করে দিলে একদম একটা কাস্টমার ফেরত যাবো না। যারা নতুন উদ্যোক্তা তারা তো এই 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 এগুলার মালের নাম জানেন না, এগুলার সম্বন্ধে কোনো আইডিয়া নাই।
জি
আমাদের এখানে আসলে আমরা প্যাকেজ সিস্টেম করে দিব, প্যাকেজ সিস্টেম করে দিলে একদম একটা কাস্টমার ফেরত যাবো না, এরকম ভাবে আমরা সাজাই দিব আপনার দোকান। তো লোকেশনটা হলো আপনার যারা দূরদূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা হ্যাঁ এই ঠিকানাটা মনোযোগ সহকারে শোনেন।
আচ্ছা, যারা সরাসরি আসবে তার জন্য।
আমাদের ঠিকানা হলো Dhaka Gulistan Sundarban square super market, একশো একষট্টি নাম্বার দোকান, শরীফা ইলেকট্রিক, চার নং গেট।
শরীফা ইলেকট্রিক। আচ্ছা ঠিক আছে। তাছাড়া ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কল করলে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখে শুনে দেন নিতে পারবেন আপনারা।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা প্রথমে কি কালেকশন থেকে শুরু করছি?
প্রথমে হলো আমি আপনাদেরকে দেখাই মাত্র ছয় টাকায় সুইচ, ছয় টাকায় সুইচ, ঠিক আছে।
মাত্র ছয় টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো গা মাত্র এই যে এটা হলো গা মাত্র দশ টাকা সুইচ, এটা হলো ভালোটা, পিতলের কন্টাক্টের মাল, ঠিক আছে।
এগুলো কত করে ভাই? ভালোটা একটু।
এই যে দেন কত টাস টাস করে আওয়াজ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো গ্যারান্টি থাকবে তো ভাই নাকি?
আর প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালেরই গ্যারান্টি আছে, ঠিক আছে।
ওকে। আচ্ছা আচ্ছা,
দশ টাকা একচল্লিশ পয়সায় কিনা বাটাম, দশ টাকা একচল্লিশ পয়সা বাটাম কিনা, এটা বিক্রি হলো তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে, অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
দশ টাকা একচল্লিশ। এগুলো বিক্রি কত করে ভাই? এগুলো অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা
তারপরে হলো আপনার এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটার মজাটা এখন থেকেই পাইবেন।
আচ্ছা, মাত্র নয় টাকা।
নয় টাকায় টেস্টার, মাত্র নয় টাকায় টেস্টার, অনায়াসে বিক্রি করে তিরিশ টাকায়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দুই মাথা টেস্টার আছে, প্লাস মাইনাস সবই আছে, এটা রেট হলো গা মাত্র উনিশ টাকা, উনিশ টাকায় টেস্টার, ঠিক আছে।
আচ্ছা, প্লাস মাইনাস সবই আছে নাকি? উনিশ টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
তারপরে বড় টেস্টার আছে, এটাও উনিশ টাকা, প্লাস মাইনাস দুইটা মাত্র উনিশ টাকা, ঠিক আছে।
এটাও প্লাস মাইনাস দুইটা নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে হলো গা এখানে মনে করেন যে আমার কাছে সুপার স্টারের সুইচ আছে, সুপার স্টার সুইচ।
সুপার স্টারের
এবার আসি আমি হোল্ডার, হ্যাঁ এইখানে দেখেন বিভিন্ন কালেকশনের হোল্ডার আমার কাছে রয়েছে।
হোল্ডার আইটেম দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার বাহাত্তর টাকা থেকে শুরু, বাহাত্তর টাকা ডর্জনের থেকে স্টার্ট, ঠিক আছে।
মাত্র বাহাত্তর টাকা। আচ্ছা, বাহাত্তর টাকা কি ডর্জন নাকি পিস বললো? এটা ডর্জন।
ডর্জন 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 ছয় টাকা পিস কিনা পড়ে, ছয় বারো বাহাত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি জি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে হলো আপনার এই যে এই ইয়া আছে, আপনার কালার ডিজাইনের হোল্ডার আছে, ঠিক আছে।
এই দেখেন ডিজাইনের হোল্ডার আছে, কালারিং হোল্ডার আছে,
এই কালার হোল্ডার আছে, এই কালার হোল্ডার আছে, তারপর ডুয়েট হোল্ডার আছে, পিন প্যাচ একসাথে।
দুইটা একসাথে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন কন্টাক্ট দেখেন, পিতলের কন্টাক্ট, ঠিক আছে, পুরোটাই পিতলের কন্টাক্ট, ঠিক আছে।
পিতলের।
তারপরে হ্যাঁ, তারপরে হলো দুইশো ওয়াটের লাইট চব্বিশ ঘন্টা জ্বালানোর জন্য, এটা হলো আমার কাছে রেট হলো মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, হেভি তো এগুলো নাকি ভাই? আচ্ছা ভাই, এগুলো তো নষ্ট হবে না তো ভাই নাকি?
না না, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। এই একটু ধরে দেখেন ভাই, এটা কত শক্ত, দেখছেন, নষ্ট হওয়ার কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো অরিজিনাল পিতলের নাকি? আচ্ছা ঠিক আছে, একবার হেভি কালেকশন গুলো।
তারপরে হলো আমার কাছে টু পিন প্লাগ আছে, চার টাকা থেকে টু পিন প্লাগ স্টার্ট, চার টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
টু পিন প্লাগ মাত্র চার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো নয় টাকা আছে, নয় টাকা আছে, এক তেরো টাকা আছে, তারপরে বিভিন্ন রেটের কালেকশন আছে, ঠিক আছে।
নয় টাকা অলরেডি। ওকে, এই দেখেন তেরো টাকা। বিভিন্ন রেটের কালেকশন গুলো রয়েছে কিন্তু দেখেন দেখেন। আচ্ছা আচ্ছা,
আমার কাছে ফেদার হোল্ডার আছে, এই যে ফেদার হোল্ডার দেখছেন, cock system holder, cock system holder, uncommon uncommon collection এই শরীফা ইলেকট্রিকে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ফেদার হোল্ডার। আচ্ছা, cock system দেখেন, একেবারে uncommon uncommon collection, সব কালেকশন কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে হলো আপনার এই যে এখানে হলো আপনার গ্যাং সুইচও আছে আমার কাছে, ঠিক আছে।
গ্যাং সুইচ দেখেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট, যারা নাকি প্রবাস বাইরের জন্য এই ভিডিওটা বলি, যারা নাকি বাড়ি করতেছেন নতুন, যদি এলাকাতে মালের স্টিমেনে যদি হয় এক লক্ষ টাকা, এই সেম মালটাই আমার কাছ থেকে আপনি ষাট হাজার টাকায় নিতে পারবেন, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এখন।
কিভাবে ডিসকাউন্ট আমি বলি, এলাকাতে এই একটা তার, এই একটা তার নিবে আট হাজার টাকা, আমার কাছ থেকে যদি নেন এই তারটাই নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, অর্ধেক দামে নিতে পারবেন, কারণ আমরা মাদার হোলসেলার, একবারে মাদার হোলসেলার।
আচ্ছা জি জি বলে দেন। জি, আট হাজার টাকা অর্ধেক দামে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, একেবারে মাদার হোলসেলার, আপনাদের কাছে, আপনাদের থেকে আরো কেউ কমে দিতে পারবে না নাকি?
না না, আর কেউ কমে দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে হলো গা আমার কাছে এফটি তার আছে, এফটি তার আছে, ঠিক আছে।
এপি তার। ওকে,
তারের প্রসঙ্গে আমি আইতাছি, দুই টাকা আশি পয়সায় কিনা দশ টাকা বিক্রি, দুই টাকা আশি পয়সা কিনা দশ টাকা বিক্রি।
এগুলো দুই টাকা আশি পয়সা কিনা। আচ্ছা, প্যাকেটে কয়টা করে থাকবে ভাই এগুলো?
প্যাকেটে থাকে এই লোকে একশো প্যাকেট, একশোটা প্যাকেট থাকে দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা।
একশো প্যাকেট থাকে, দুইশো আশি টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে লোকে চার টাকায় সুপার গ্লু, চার টাকায় কিনা, এই যে ভাই এমআরপি দেওয়া আছে পঁচিশ টাকা, কিন্তু আপনি এমআরপি পঁচিশ টাকা দেওয়া আছে, আপনি বিশ টাকা বেচেন, তারপরেও আপনার কত টাকা প্রফিট আইতাছে, ষোলো টাকা একটা মালে প্রফিট আইতাছে, ঠিক আছে।
অনলি চার টাকায় বিক্রি কত ভাই এগুলো ভাই? এমআরপি পঁচিশ টাকা দেওয়া আছে। আচ্ছা, ষোলো টাকা, ষোলো টাকা প্রফিট আসছে, ঠিক আছে।
আচ্ছা, আমার কাছে সার্কিট ব্রেকার আছে বিভিন্ন প্রাইজের।
সার্কিট ভাই এগুলো তো ভাই অনেক রিস্কি একটা কালেক্ট ইয়ে, এগুলো কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, তারপর আগুন ধরে যায়।
জি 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 জি,
এগুলো কি বারো বছর?
এটা বারো বছর মালের গ্যারান্টি আছে, বারো বছর মালের গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে হলো মাত্র পঁয়তাল্লিশ টাকায় সিক্স পিন। এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না, এখন থেকে এই ভিডিওর যে একটা মজা, এই মজাটা আপনারা, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করলে আপনার একটা শেয়ারে আরেকটা মানুষ কর্মস্থলে বা একটা কর্মজীবী হইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, মূল আকর্ষণ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা রেট হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা, অনলি অন পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপরে হলো এটা আছে দশ বছরের গ্যারান্টি, এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, দশ বছরের গ্যারান্টি মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
দশ বছরের গ্যারান্টি। আচ্ছা, মাত্র একশো দশ টাকা,
তারপরে একের ভিতরে সব ফোর গ্যাং আছে, এই যে যেমন এই একটা মাল লাগাইলে অন্য আর কোনো মাল লাগাইতে হইব না, এই দেখছেন একের ভিতরে সব।
ফোর গেগ। আচ্ছা আচ্ছা, একেবারে সব কালেকশন থাকবে।
এটা রেট হলো মাত্র একশো বিশ টাকা, পাঁচ বছর গ্যারান্টি।
এগুলো বিক্রি কত করে হবে ভাই?
এগুলো বিক্রি হলো আপনার দেড়শো, দুইশো, আড়াইশো, যা যে যেরকম বিক্রি করতে পারে, ঠিক আছে।
যে যে এরকম বিক্রি করতে পারে। আচ্ছা ভাই,
তারপরে আমার কাছে আইপিএস এর রেগুলেটর আছে, আইপিএস এর রেগুলেটর আছে, ঠিক আছে।
আইপিএস এর এগুলো ওকে
তারপরে আমার কাছে সার্কিট ব্রেকার সুপার স্টারের ধরে যে কোনো ব্র্যান্ডের ক্লিক মিলিক যা চাইবেন সব পাইবেন আপনি, ঠিক আছে।
সব পাবে। ইলেকট্রনিক জগতের যাবতীয় যত কালেকশন রয়েছে সব কালেকশন কিন্তু শরীফ ইলেকট্রনিকে কিন্তু আসলে পেয়ে যাবেন আপনারা।
জি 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 পেয়ে যাবেন। আর যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন উদ্যোক্তা ধামাকা অফার চলতেছে আমাদের, এটা সারা বছর ব্যাপী চলবে চলবে।
ওকে জি, সারা বছর ব্যাপী।
যেরকম আমি আপনাকে দেখাই, হ্যাঁ অফার বলে দেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তারের দাম হইল মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, একটা অফার বলে দেন তো ভাই। দশটা মাত্র চোদ্দশো। আচ্ছা, এগুলো বিক্রি কিরকম হবে ভাই? এগুলো দশ টাকা করে গজ,
এগুলো বিক্রি হলো আপনার দশ টাকা গজ, দশ টাকা গজ। আপনি এই দশ কয়েল মাল বিক্রি করলে আট হাজার টাকা ব্যবসায়ী, আট হাজার টাকা প্রফিট আসবো।
আট হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, দেখেন চোদ্দশো টাকা কিনা পড়ে আট হাজার টাকা খালি ব্যবসায়ী হবে।
আপনার কিনা পরে চোদ্দশো টাকা, চোদ্দ ব্যবসায়ী হবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে,
যেমন এই যে এই যে সিঙ্গেল কোরের তার তিন বাইশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই এরকম করে বিশ কয়েল তার, বিশ কয়েল তারের রেট হলো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, বিশ টাকা, বিশ কয়েল দুইশো টাকা করে করে কয়েল, ঠিক আছে।
তিন বাইশ। আচ্ছা, মাত্র চার হাজার, বিশ কয়েল চার হাজার টাকা, দুশো টাকা করে মাত্র। আচ্ছা ভাই, এত কমে দিচ্ছে, তার মানে কি কোয়ালিটি খারাপ হবে কিনা এরকম কিছু?
কোয়ালিটি, এটা হলো মিডিয়াম কোয়ালিটি, ঠিক আছে, মিডিয়াম কোয়ালিটি।
মিডিয়াম কোয়ালিটি,
তারপরে হলো আপনার আমার কাছে তিন বাইশ আছে, যারা নাকি ঘর ওয়ারিং করবো একদম অরিজিনাল তামা, অরিজিনাল তামার তার আছে আটশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
অরিজিনাল তামার তার আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপরে হলো ক্যাপাসিটার আছে, ঠিক আছে, ক্যাপাসিটার আছে, এই যে যেমন হলুদ ক্যাপাসিটার দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন বিভিন্ন ধরনের ক্যাপাসিটার রয়েছে। আচ্ছা, দশ বছরের গ্যারান্টি, মাত্র পঞ্চাশ। বিক্রি কিরকম হবে এগুলো ভাই?
বিক্রি হলো আপনি এটা হলো দেড়শো টাকা, একশো বিশ টাকা, এটা অনায়াসে বিক্রি করে, ঠিক আছে, ডাবল লাভ থাকবে।
তো ডাবল লাভ থাকছে ভাই। আচ্ছা
এটা হলো গরমের হট কালেকশন মাত্র আটত্রিশ টাকা, অনলি আটত্রিশ টাকা।
আচ্ছা, অনলি আটত্রিশ।
আপনার দোকানে যদি মাল বসা যায় আমি এই মাল নতুন মাল আবার দিব আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যত কালেকশন লাগে দিতে পারবে কিন্তু ভাইদের স্টকে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে।
আচ্ছা দিতে পারুম ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই দিতে পারুম।
আপনাদের যে কালেকশন আপনাদের পছন্দ হবে সেই কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এখানে কিন্তু আমার কাছে তেরো এম্পিয়ারের প্লাগ আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এখানে অনেক, এই যে আমার দোকানটার দিকে দেখেন বিভিন্ন আইটেমের এত মাল দেখানো হ্যাঁ পসিবল না, তারপরেও আমরা দেখাইতেছি।
আচ্ছা
এখন কিছু লাইট দেখাই আমি, লাইটের রেট গুলো আপনারা দেখেন।
আচ্ছা ভাই, তার আগে একটু বলে দিবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যারা মনে কর অল্প পুঁজিতে ব্যবসা করবে তারা কত টাকা দিয়ে ব্যবসা শুরুটা শুরু করবে?
জি, যারা নাকি দোকান নিয়ে ব্যবসা করবেন, যারা নতুন ব্যবসা, নতুন দোকানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা মাল আপনারা উঠাইলে আরামে ব্যবসা করতে পারবেন।
জি
আর যারা দোকানে দোকানে পাইকারি সেল দিবেন তারা বিশ হাজার টাকা দশ হাজার টাকা যার যে ইয়া এবিলিটি আছে এই ব্যবসা আপনি করতে পারেন।
আচ্ছা ভাই, আপনার কাছে আসলে তো সব শিখাই দিতে পারবেন তো আপনারা?
আমি ভাই আজকে বিশ বছর ধরে এই ব্যবসা করি, আল্লাহর রহমতে আমি এরকম আমার দ্বারায় আল্লাহ উসিলা, আমি উসিলা, আল্লাহ দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার দ্বারা এরকম এক দেড়শো দুইশো তিনশো ব্যবসায়ী আমি ব্যবসায়িক বানাইছি।
ও আচ্ছা, তাহলে মনে করেন একটা সুযোগ সুবিধা রয়েছে, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আমাদের পেজে তারা সরাসরি ভাইদের দোকানে চলে আসবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্যবসার আইডিয়া কিন্তু ভাই দিতে দিতে পারবে।
জি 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 জি, যেমন মাত্র ষোলো টাকায় লাইট, অনলি অন ষোলো টাকায় লাইট, ঠিক আছে।
ওকে ঠিক আছে, পরে দেখতে পারেন। অনলি ষোলো টাকা। আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইস, দশ টাকা।
মাত্র দশ টাকায় লাইট, দশ টাকায় লাইট, মাত্র দশ টাকায় লাইট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, গ্যারান্টি।
তারপরে হলো গ্যারান্টি লাইট, ঠিক আছে, মাত্র পঞ্চান্ন টাকায় হলো আপনার, এটা হলো বিশ ওয়াট, বিশ পঞ্চান্ন টাকা মাত্র, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি, ঠিক আছে।
এটা কত ওয়াটের ভাই? এটা বিশ ওয়াট। কত? অনলি পঞ্চান্ন, আবার গ্যারান্টি আলাদা থাকবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে এটা আছে এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি,
এটা রেট হইলো মাত্র পঁচাত্তর টাকা, এক বছরের গ্যারান্টি, ঠিক আছে।
মাত্র পঁচাত্তর। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো ছয় মাসের গ্যারান্টি মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায় ছয় মাসের গ্যারান্টি দিতেছি ভাই, ঠিক আছে।
মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে, ছয় মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে, একেবারে রিজনেবল প্রাইস কিন্তু ষোলো টাকা অনলি।
তারপরে হলো ষোলো টাকায় লাইট, ষোলো টাকায় লাইট। তারপরে এটা হলো নন গ্যারান্টি, নন গ্যারান্টি রেট হলো মাত্র তেতাল্লিশ টাকায়, তেতাল্লিশ টাকায় লাইট দিতে।
আচ্ছা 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 ভাই, অনেকে আছে ভাই নিজস্ব প্যাকেজিং করে নিজস্ব লাইটের কালেকশন নিজস্ব প্যাকেজিং করে নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, সেই ক্ষেত্রেও আমরা দিতে পারবো, সমস্যা নেই। আবার এটার যদি কেউ যদি কারো নামে চায় এই বডিতে, এই নামেও আমরা করে দিতে পারবো, হ্যাঁ নাম করে দিতে পারবো, ঠিক আছে।
জি, বডি তো নাম করে দিতে পারবেন। আচ্ছা, নাম মাত্র কস্টিং হবে তো, বেশি তো আহামরি কস্টিং হবে না।
না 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 না, মানে আটানা আটানা লাগে নাম লিখতে, মাত্র আটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারো যদি প্রতিষ্ঠানের নাম লিখে নিতে চায় সেটাও নিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা গেল এটা। তারপরে হলো মাত্র ছাব্বিশ টাকায় মাল্টি, কয়টা কালার দেখছেন ভাই?
ছাব্বিশ টাকায় অনলি। জি জি, কালার দেখেন, কালার কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ কালার রয়েছে।
ছাব্বিশ টাকায় মাল্টি, ঠিক আছে, ছাব্বিশ টাকায় মাল্টি।
আচ্ছা
আমার এখানে ইউজ পরিমাণ বেড সুইচ আছে, এগুলো হলো মাত্র তেরো টাকা পিস কিনা পড়বে, মাত্র তেরো টাকায় কিনা পড়বে।
আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো ভাই মাত্র তেরো টাকা।
এই যে ভাই গিটার, এই যে দেখেন ভাই গিটার আনকমন, এই যে গিটার, এটা লোকে কিনা পড়বে মাত্র বারো টাকা, বারো টাকায় কিনা পড়বে, ঠিক আছে।
গিটার, আচ্ছা, একবার আনকমন নাকি ভাই? আচ্ছা, বারো টাকা। ওকে ঠিক আছে,
তারপরে হলো মাত্র এই যে সিরামিকের সকেট আছে, এই যে সিরামিকের সকেট, এটা হলো মাত্র একশো নব্বই টাকা ডর্জন, একশো নব্বই টাকা আলিয়ার কালেকশন।
সিরামিক গুলো। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক রেয়ার কালেকশন, যারা অনেক জায়গায় অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু ভাইদের কাছে কিন্তু রয়েছে অ্যাভেলেবেল, যাদের লাগবে তারা চলে আসবেন ভাইদের কাছে।
জি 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 এই যে এই যে ব্রেকারও আছে। মানে একটা দোকান সাজাইতে, একটা দোকান করতে এ টু জেড যা লাগে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে কেন নিবেন, এটা একটা প্রশ্ন যে কেন নিবেন।
আচ্ছা, জি এটা এটা জি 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 জি
আমি এতটুকু বলতে পারি, মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস, একবারে চ্যালেঞ্জ করে প্রাইস দিমু। আর আমরা নিজেরাই এই মালগুলা করি, আমরা নিজেরাই প্রতিষ্ঠান, আমাদের নিজেদেরই বানানো, যার কারণে আমরা কম প্রাইসে এই মালগুলা আপনাদের হাতে পৌঁছাই দিতে পারতেছি।
আচ্ছা
আর যারা এই নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা খুঁজে পাইতেছেন না, বেকারত্ব জীবন কাটাইতেছেন, তাদেরকে আমি হ্যাঁ বলি যে আপনারা আমাদের শপে চলে আসেন। আমাদের শপে নাম, ঠিকানা, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন। আসলে ইনশাল্লাহ লাভ ছাড়া ক্ষতি হইব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আপনাদের এখানে জাহাজের তারের কোনো কিছু কালেকশন আছে কিনা ভাই?
হ্যাঁ, জাহাজের তার আছে, এই যে জাহাজের তার তিনশো আশি টাকা কেজি, তিনশো আশি টাকা কেজি।
তিনশো আশি টাকা কেজি। দেখেন কোয়ালিটি গুলো দেখেন, কোয়ালিটি কিন্তু একদম অরিজিনাল তারগুলো থাকবে কিন্তু এখানে।
জি,
এখানে মাত্র তিনশো আশি টাকা করে কেজি থাকছে।
তিনশো আশি টাকা কেজি।
আর ভাই ফ্যান দেখতে পাচ্ছি একটা ভাই, ফ্যানের।
হ্যাঁ, এগুলো ডিপেন্ডার ফ্যান, এগুলো গরমের আরাম।
আচ্ছা, ডিফেন্ডার ফ্যান, গরমের আরাম, এসি ডিসি দুইটাই
জি জি, এটা হলো আপনার, হ্যাঁ আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন আমার কাছ থেকে, এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন।
এক পিস এক পিস দিতে পারবে।
আর যারা নাকি দূর দূরান্ত থেকে, মানে একটা বিল্ডিং করতে যেই টাকা খরচ হয়, যারা নাকি ওয়ারিং এর মাল সামানা কিনতে এলাকাতে যদি এক লক্ষ টাকা বিল হয়, আমার কাছ থেকে এই সেম মালটাই আপনি নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা, চল্লিশ হাজার টাকা কিন্তু সেভ থাকবে সেক্ষেত্রে অবশ্যই
ঠিক আছে, আমার কাছে কিন্তু বিজলি বিআরবি তার আছে, এই যে বিআরবি তার আছে, বিজলি আছে, ঠিক আছে, আপনারা নিতে পারবেন।
বিআরবি। আচ্ছা, যে যার কোয়ালিটি, যেই যেই কোম্পানিটা আপনাদের ভালো লাগবে সেই কোম্পানিটা ভাইকে বলবে, ভাই ইনশাল্লাহ দিতে পারবে নাকি?
জি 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 জি
ওকে ঠিক আছে ভাই, অনেক কালেকশন দেখলাম। তাহলে লাস্টে আপনার শপের অ্যাড্রেস একটু।
আমার কাছে কিন্তু ট্যাপ আছে ভাই, ট্যাপ হলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, টেপ এগুলো কত করে রেট এগুলো? আচ্ছা আচ্ছা, আমি সুপার গুলো দেখতে পাচ্ছি ভাই, সুপার গুলো কিরকম রেট এগুলো?
জি, সুপার গ্লু হলো আপনার এটা একশো বিশ টাকা, আর এটা হলো মাত্র চার টাকা পিস কিনা পড়ে, এটা হলো দশ টাকা পিস কিনা পড়ে।
চার টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি লাস্টে শপ অ্যাড্রেসটা বলে দিবেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
তারপরে হলো মাল্টিপ্লাগ আছে ভাই, একুশ টাকা থেকে মাল্টিপ্লাগ স্টার্ট, একুশ টাকা থেকে স্টার্ট।
ও সরি সরি, মাত্র একুশ টাকা থেকে। মাল্টিপ্লাগের তো অনেক হিউজ পরিমাণ কোয়ালিটি আছে ভাই।
হ্যাঁ, একুশ টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, আপনার যে কোনো বিভিন্ন প্রাইজের একুশ টাকা থেকে মাল্টি আপনি নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো ভাই?
এটা হলো মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকায় দেখেন কত বড় মাল্টি।
একশো দশ টাকা। আচ্ছা, এগুলো বিক্রি কিরকম হবে আনুমানিক ভাই?
এগুলো বিক্রি দেড়শো, দুইশো টাকা, আড়াইশো টাকা, সর্বনিম্ন দুইশো টাকা বিক্রি হয়, সর্বনিম্ন দুইশো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, পঞ্চাশ টাকা।
এটা বিক্রি হয় পঞ্চাশ টাকা।
এই আরেকটা দেখতে পাচ্ছি হেভি একটা কালেকশন,
এই যে এই যে এটা আছে, এটা হলো মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা অনলি,
এটা oven, rice cooker, laptop, iron মাইরন যা আছে সব চালাইতে পারবেন, এভরিথিং চালাইতে পারবেন, ঠিক আছে।
এভরিথিং চালাতে পারবে। ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ওই যে উপরেও দেখেন কত মাল্টি আছে।
আচ্ছা, মাল্টির কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, কিন্তু আপনার শরীফা ইলেকট্রনিক আসলে হয়ে যাবে।
আপনাদের লোকেশনটা একটু যদি বলে দিতেন লাস্টে।
আমাদের লোকেশনটা হলো আপনার, যারাই দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, আমাদের ঠিকানাটা হলো Dhaka Gulistan Sundarban square super market, একশো একষট্টি নাম্বার দোকান, শরীফা ইলেকট্রিক, ঠিক চার নং গেট, ঠিক আছে?
শরীফা ইলেকট্রনিক, চার নং গেট। আচ্ছা আচ্ছা
আর এই যে আরেকটা কথা বলে দিই, ধামাকা অফার কিন্তু গেলাম শেষ নাই, এটা শুরু আছে এক বছর পর্যন্ত থাকবো।
আচ্ছা,
দশ কয়েল তার মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। এটা কিন্তু একবারে এক বছরের জন্য অফার থাকবে।
হ্যাঁ, এক সারা বছরই এইটা চলবো। এটার রেট হলো গা বিশ কয়েল মাল মাত্র চার হাজার টাকা, বিশ কয়েল মাল মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার
আপনি আমার থেকে কিনা বিক্রি করবেন বিশ টাকা গজ, বিশ টাকা গজ।
বিশ টাকা করে গজ
আপনারা, আপনাদের কাছে অনুরোধ রইল, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করে অন্য ভাইদেরকে বেকারত্ব জীবন থেকে আপনারা হ্যাঁ একটা কর্মস্থলে বা একটা ব্যবসায় যোগ করতে পারবেন, ঠিক আছে?
দেখার সুযোগ করে। জি
আর গানের ভিডিও, ছবির ভিডিও না দেখে এই ভিডিওটা বেশি বেশি দেখেন, ইনশাল্লাহ এই ভিডিওটা আপনি দেখলে আপনার জীবন পরিবর্তন হইব। আমি চ্যালেঞ্জ করে দিলাম ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এগুলো কি কালেকশন এগুলো ভাই?
এগুলো হলো আপনি যারা ওয়ারিং এর বিল্ডিং এর জন্য নিবে তাদের জন্য, ঠিক আছে, পঞ্চান্ন টাকা থেকে স্টার্ট, বিভিন্ন প্রাইজের বিভিন্ন ইয়া, মাত্র তেইশ টাকায় বাটাম আছে, ঠিক আছে?
আচ্ছা, পঞ্চান্ন টাকা থেকে বাটাম এগুলো। আচ্ছা, এগুলো এগুলো কিরকম বাইক প্রাইস এগুলো ভাই?
মাত্র এগুলো হলো এই যেমন এটা এটা এটার প্রাইস হলো সত্তর টাকা, গ্যারান্টি হলো এটা ভাই এটি নষ্ট হয় না, আজীবন গ্যারান্টি, এটি নষ্ট হওয়ার কোনো চান্স নাই, হ্যাঁ আজীবন গ্যারান্টি থাকবো, ঠিক আছে?
গ্যারান্টি কিরকম থাকবে এগুলো? আজীবন গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, তারপরে হলো আপনার এই যে এই একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এরকম হাজার কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, গ্লেসি কালার গুলো সব পেয়ে যাবে।
এই যে এটা হলো কানেক্টর বাটাম, এটা হলো আটত্রিশ টাকা মাত্র পিস, মাত্র আটত্রিশ টাকা, ঠিক আছে?
কানেক্টর মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশ টাকা করে পিস। ঠিক আছে, তেইশ টাকা।
তারপরে হলো এই যে তেইশ টাকা, তেইশ টাকা।
আচ্ছা
আপনারা একটা দোকান করতে যা যা লাগে একটু যেটা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে ভাই, আমরা আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।